News Bangla সকল দর্শকবৃন্দকে শুভ দীপাবলি এবং বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়েছি ধানধানিয়া হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Rotary Club of Central Gardens Calcutta যারা সদস্য রয়েছেন তারা কিন্তু একত্রিত হয়েছেন। একই সঙ্গে ইনার হুইল ক্যালকাটা যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু একত্রিত হয়েছেন। এই পুণ্য লগ্নে শুভ এই যে তিথি, তাতে কিন্তু এনারা একসাথে হয়ে একটা গেট টুগেদার করছেন, বিজয়াকে কিন্তু পালন করছেন। একই সঙ্গে এনারা শুধুমাত্র যে বিজয়া পালন করছেন তা নয়, এনারা এই যে স্কুলে যারা যে সমস্ত ছেলেমেয়েরা যারা পড়াশোনা করতে যাদের অসুবিধা হচ্ছে তাদের জন্য কিন্তু দুটি কিন্তু কম্পিউটার এনারা এখান থেকে আজকে দিচ্ছেন। মানে শুধু আনন্দ নয়, একই সঙ্গে আনন্দ, নিজেদের মধ্যে গেট টুগেদার, নিজেদের যে পারস্পরিক যে সম্পর্ক তাকে আরও সুদৃঢ় করা এবং একই সঙ্গে কিন্তু এখানেও তার মাধ্যমে কিন্তু এনারা সমাজের সঙ্গে যে সম্পর্ক সেটাকেও কিন্তু সুদৃঢ় করার জন্য, মানুষের সেবা করার জন্য কিন্তু তারা তাদের যে সেবার যে প্রয়াস, সেবার যে কাজ সেটা কিন্তু একই সঙ্গে চালিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে উপস্থিত রয়েছেন Rotary Club of Central Gardens Calcutta এবং ইনার হুইল ক্লাব অফ কলকাতার president Rotarian Debabina Rakshit Banerjee, club mentor এবং এই বিজয়া সম্মিলনীর হোস্ট রোটারিয়ান অশোক কুমার ধানধানিয়া উপস্থিত রয়েছেন, secretary Rotarian Sanjay Chowdhury, vice president Rotarian Srikumar Rakshit, joint secretary Rotarian Indranil Ghosh এবং আজকে এখানে তবলায় নিজের অভূতপূর্ব পারফরমেন্স তুলে ধরবেন রোটারিয়ান পার্থপ্রতিম ব্যানার্জি। উপস্থিত রয়েছেন Rotarian Pamela Bhattacharya, Rotarian Ajay Dhandhania, Inner Wheel ক্লাবের সদস্য সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় এবং বাসন্তী ঘোষ প্রমুখ। এছাড়াও আজকে এখানে করঞ্জলি এবং বাগবাজার হাই স্কুলকে দুটি কম্পিউটার দেওয়ারও কর্মসূচি রাখা হয়েছে।
কায়দা, দিল্লি ঘরানার একটা কায়দা।
ধানধানিয়াজি আমাদের আজকে ইনভাইট করেছিলেন বিজয়া সম্মেলনী আর দিওয়ালির আমরা উপলক্ষে এটা একটা সেলিব্রেশন হলো। আমরা একটা প্রজেক্টও করলাম, দুটো কম্পিউটার দিলাম। আর ঢন্ডনিয়া স্যারকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমাদের অনেক পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নররা এসছেন, আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর যিনি হবেন পরবর্তীকালে, সবাই বড় লোকে মানে ডিস্ট্রিক্টের সব মেম্বার্সরা এসছেন রোটারি ক্লাবের। আর আমরা নিজেদের Rotary Club of Central Gardens ক্যালকাটার মেম্বার্সরা আর Inner Wheel Club of Kolkata West Gardens আমরা আজকে এসেছি। সো সেলিব্রেশন বলতে গেলে বিজয়ের এটা মিটটা, but also we did a project and তারপরে অফকোর্স আমাদের ডিনার ও আছে and you're all invited to that as well. আর আমাদের এটা খুবই ভালো লাগলো যে এত সুন্দরভাবে আমরা আজকে মিট করলাম এতজন মিলে। এটা আমরা শুধু মানে কাজের জন্যই নয়, কাজের সঙ্গে সঙ্গে যে আমরা এই ফেলোশিপটা, আমরা যেই মিটিং করি, আমরা যেই বন্ধুত্বটা রাখি নিজেদের মধ্যে, সেটা একটা খুব ভালো আজকে একটা এক্সাম্পল, খুবই ভালো হলো। আমরা প্রতি মাসে চেষ্টা করি অ্যাটলিস্ট একটা করে ইয়ে প্রজেক্ট করার জন্য। আমরা 100টা স্যাপলিং পুঁতেছিলাম, 100টা গাছ পুঁতেছিলাম। তারপর ওল্ড এজ হোমে গিয়ে আমরা ওদের সঙ্গে ঠিক পুজোর আগে মহালয়ার দিনকে আমরা গিয়ে দেখা করে ওদের সঙ্গে অনেক টাইম স্পেন্ড করে এসেছিলাম। ওদের সঙ্গে আমরা মানে কন্টিনিউড এখন থাকবে রিলেশনশিপ। আর তারপরে আমরা মহালয়ার দিনকে বাচ্চাদের জন্য একটা আর্ট কম্পিটিশন হোল্ড করেছিলাম। তারপরে এই সারদা যে প্রাথমিক যাদেরকে আজকে কম্পিউটার দিচ্ছি তাদের জন্য বাচ্চাদের জন্য school bag, tiffin box, water bottle, ছাতা, সব স্টেশনারি আইটেমস ওদের প্রোভাইড করেছিলাম 70টা বাচ্চার জন্য। হ্যাঁ, আমাদের প্রতি মাসে আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট একটা করে মানে মিনিংফুল কাজ করার জন্য। এছাড়া আমরা অনেক আমাদের মানে কী বলবো অনলাইন ডিজিটাল প্রেজেন্সও আছে, তো আমরা অনেক পডকাস্ট করি যেগুলো মানে খুব জেনুইনলি রিকোয়ার্ড নলেজ শেয়ারিংয়ের জন্য, and that is not just for Rotary members but also for public. তো আমরা চেষ্টা করি যাতে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো আর আমাদের যেই থিমটা ডিস্ট্রিক্টের থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস, সেটার ব্যাপারে আমরা চাইছি যত রকমভাবে অ্যাওয়ারনেস স্প্রেড করা যেতে পারে, and also to come together with community, আমাদের কমিউনিটি যাতে স্ট্রং হয়।
না, আজকে প্রোগ্রাম খুব ভালো হয়েছে। The credit goes to আমাদের কারেন্ট প্রেসিডেন্ট দেববীনা রক্ষিত, সে খুব ভালোভাবে প্রোগ্রাম করেছে। And Bijoya Sammilani cultural program, then computer donation. Debobina Rakshit and her team is doing wonders. I wish them well. আমি চেষ্টা করি, হয়তো আগেকার মতন আমি অ্যাক্টিভ নেই, but still I try to help, যেটা let them move forward by leaps and bounds. ওরা যাতে আরও উন্নতি করুক, আরও ভালো ভালো প্রোগ্রাম করতে পারে। সবাইকে বলবো সবাই ভালো থাকুক, উন্নতি করুক আর রোটারিকে হেল্প করুক।
এখন একটা রেলা বাজাবো। রেলা হচ্ছে তাকেই বলে যেটা হচ্ছে নিরবিচ্ছিন্ন একটা তবলা তরঙ্গ, তাকে রেলা বলা হয়। ধা তেরে কেটে ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে।
আজকে এখানে এসে খুবই ভালো লাগলো। মানে আমরা একেবারে সেলিব্রেশনের মধ্যে আছি, কিন্তু তারই মধ্যে এই যে আমাদের ছোট্ট করে doing good in the world, একটু কিছু ভালো করা, সেটাও আমরা করলাম। দুটো কম্পিউটার আমরা দিলাম, এর সাহায্যে নিশ্চয়ই অনেকেই উপকৃত হবে। আজকে সন্ধ্যেটা সেই জন্যে ভীষণই ভালো হলো। Thank you আমাদেরকে ডাকার জন্য। এখানে আমরা আসতে পেরেছি, সবার সঙ্গে সময় কাটাতে পেরেছি, খুব ভালো লাগছে।
রজনীদা বললেন যেটা একই কথা, কারণ এই ROTARY CLUB OF CENTRAL GARDENS CALCUTTA, এরা সত্যি কথা বলতে গেলে খুব ভালো ভালোই কাজ করে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম, গাছ লাগানো হয়েছিল, আজকে দেখলাম কম্পিউটার দেওয়া হলো, এবং তার সঙ্গে কিন্তু আনন্দ বা ফেলোশিপ, যেটা আমরা রোটারিতে সবসময় বলি একসঙ্গে কিছু আনন্দ করা, সেই মুহূর্তটাও বাদ যায়নি। এত সুন্দর আজকে তবলা শুনলাম। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের সবাইকার সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো। আর প্রত্যেককে বলি সবাই ভালো থাকবেন, তার কারণ আগামী এই মাসটা আমাদের উৎসবের মাস। সবাই সুখে থাকবেন, খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি ব্রতীন মল্লিক বলছি। আজকে এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে। আর এই রোটারি ক্লাবের সাথে আমার বহুদিনের, আমি এর সাথে জড়িত আছি। এনারা খুব ভালো কাজ করছেন। আজকে ওনারা কম্পিউটার দিয়েছেন দুটো সংস্থাকে, যারা খুবই দরকার ছিল তাদের এই কম্পিউটারের। অ্যান্ড আশা করছি যে এই কম্পিউটার পাওয়ার পরে তারা এটার ভালোভাবে ইউজ করবেন। যারা আন্ডার প্রিভিলেজড বাচ্চারা যারা রয়েছে তাদেরকে ট্রেনিং দেওয়া কি অন্যান্যদের ভোকেশনাল ট্রেনিং দেওয়া ওনারা করবেন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য রাখছি। Thank you.
বন্ধ করে।
আমরা এখানে একত্রিত হয়েছি বিজয়া উপলক্ষে। বিজয়া আমাদের যেটা আমাদের কলকাতার আমরা যেটা মেন উৎসব, এর সঙ্গে দীপাবলি এবং কালী পুজো, সবাইকে শুভেচ্ছা জানাই। এছাড়া আমরা আজকে আমাদের 1005তম মিটিং। এই মিটিংয়ে আমাদের পূর্ববর্তী যারা পিডিজি কয়েকজন এসছেন। এছাড়াও আমরা কলাঞ্জলি এবং বাগবাজার হাই স্কুলকে আমরা দুটো কম্পিউটার সেট দিলাম, যাতে তারা তাদের বাচ্চাদের যারা আন্ডার প্রিভিলেজ তাদের হেল্প করতে পারে, শিখতে পারে। এবং দীপাবলি সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকুক এবং সুস্থ থাকুক।
তা ধা ধিন ধা কেটে ধা ধিন তা তে ধা ধিন ধা তা তে ধা ধিন তা কেটে ধন ধা ধিন ধা তা তে ধা তা ধা তা তে ধা।
রেগুলার আমাদের অ্যাক্টিভিটিস যেগুলো হয় মোটামুটি রোটারি ক্লাব থেকে সাধারণের জন্য উপকার করার বা চেষ্টা করা হয়, তা রেগুলার বেসিসে এটা এই সেন্ট্রাল ক্যালকাটা ক্লাব করে থাকে, তা করছেও। আমি তার সদস্য বা সংঘ হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করি। এবং এই ধানধানিয়া স্যার আমাদের মাথার উপর রয়েছেন, আর ওনার ছত্রছায়ায় আমরা এগিয়ে চলতে পারবো আশা করি আরও ভালোভাবে। আর আমাদের present district governor, present club president যে দেববীণা ম্যাডাম, ওনার রাস্তা মানে ইয়েতেই আমার এই আগ্রহী এই ক্লাবে জয়েন করা। তো এসে থেকে যা অ্যাক্টিভিটিস দেখছি তাতে আমি অন্তত খুবই খুশি। আশা করবো আরও এগিয়ে যেতে পারবে ক্লাব, এভাবে আমরা সঙ্গ দিয়ে দিতে পারবো।
আমার তো খুবই ভালো লাগলো। এইটা আমার কাছে নতুন রোটারি, কারণ আমার রোটারি 106 বছর বয়স। তো এই নতুন রোটারিতে এসে এরমভাবে নিজে ঘরোয়াভাবে কাজও হলো। হ্যাঁ, দুটো কম্পিউটার দিল দেখলাম, তারপরে ওদের আরসিসি থেকে লোক এলো, সেখানে জলের ফিল্টার দেবে কথা বলছে। তো কাজও হলো, মজাও হলো। তো এরকমই হওয়া উচিত। ওরা তো ওখানে লিখেছে বিজয়া আর দিওয়ালি মিট করছে, খুব সুন্দরভাবে হলো। Thank you so much. অসংখ্য ধন্যবাদ আমার প্রেসিডেন্ট আর তার টিমের ওপর, কারণ আমরা প্রাইমারিলি রোটারি হচ্ছে মেম্বারশিপ ক্লাব। মেম্বারশিপ ক্লাব মানে আমরা আমাদের মেম্বারদের সাথে সংগঠিত হচ্ছি। কেউ লয়ার, কেউ ব্যাংকার, কেউ বিজনেসম্যান, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। এইবার এতগুলো লোক যদি একসাথে আসে, ভালো কাজ তো হবেই, প্লাস ক্লাবের ডাইনামিজম রয়েছে। ওরা কোনো মানে কি বলবো বিরাম না দিয়ে প্রচণ্ডভাবে ঝাঁপিয়ে পড়ে কাজ করছে ফর the under privileged. সেইটা যে করতে পারছে ওর জন্য অসংখ্য ধন্যবাদ ওদের। প্রবলেমটা হচ্ছে নতুন জেনারেশন দের ডেডিকেশনটা মিসিং হচ্ছে ওনারা যেই ডেডিকেশন নিয়ে কাজ করতো। কারণ এখন জীবন যুদ্ধটা কিন্তু আরও ডিফিকাল্ট। সবাই কিন্তু অফিস ছেড়ে বাড়ি পৌঁছচ্ছে আরও দূরে দূরে। আগে কিন্তু আমরা টুক করে অফিস থেকে বাড়ি পৌঁছে যেতে পারতাম। তারপরে তাদের সংসার রয়েছে, নিজেদের কম্পিটিশন রয়েছে, তার মধ্যেও যে এই নতুন জেনারেশন, নিউ জেনারেশন যে কাজ করছে, এনাদের গাইডেন্সেই তো করতে পারছে। আর আরেকটা মজা হচ্ছে রোটারিতে আমাদের কোনো বয়স নেই। যখন ক্লাবের মধ্যে আমরা মিলেমিশে করছি, ঢান্ডানিয়া সাহেব আমার হয়তো জেঠু হতে পারে, কিন্তু দাদা বলে ডাকছি। হ্যাঁ, তো এরকম ভালোবাসার একটা সম্পর্ক হয়। তো সেই বড় ক্লাব সাইজে ছোট ক্লাব, 143 থেকে 45টা ক্লাব আছে আমাদের ডিস্ট্রিক্টে, কিন্তু সবাই মিলেমিশে কাজ করে। দেখুন, সবাই সোনা কিনুন, কারণ আমার ব্যবসা বাড়বে তাতে। হ্যাঁ, তো সেইটা হচ্ছে আমাদের টার্গেট। কিন্তু সাথে সাথে আমরা সেবা করব এবং আমার আশা করছি কালী পুজোটাও যেন সবার ভালো করে চলে, মানে আসে, এবং আমরা ধনতেরাসের আশীর্বাদ যেন ওপরওয়ালার কাছ থেকে পাই। Thank you so much.
कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी। थामा और रोका इसको किसने, आए तो बहता पानी। कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी। ला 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 ला, जू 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 जू। पी ले इसे, इसमें नशा, जिसने पिया वो गम में भी हंसा, पल में हंसाए और पल में रुलाए कहानी। हो कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी। थामा हाँ रोका इसको किसने, हाँ ये तो बहता पानी। हो कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी। ला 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 आंखों में गर सपना नया, आंसू तेरा एक मोती है बना, सोनी डगर पे जैसे सोनी ये छाँव सुहानी। ओ कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी। थामा हाँ रोका इसको किसने, हाँ ये तो बहता पानी। ओ कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी। नहीं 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 ये बातें हैं पुरानी। ओ कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी। थामा हाँ रोका इसको किसने, हाँ ये तो बहता पानी। ओ कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी।
কায়দা, দিল্লি ঘরানার একটা কায়দা খুব।